নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। দেখুন, আমি এখানে আজকে নিয়েছি পটল, নিয়েছি আলু, এখানে ধনে আর জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। টমেটোটা এখনও আমি কাটিনি। আমি এবারে গ্যাসে কড়াইটা বসিয়ে দেব। আপনারা দেখতে থাকুন আজ আমি কি বানাতে চলেছি, তবে নিরামিষই বানাবো। দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, নিয়েছি এখানে মুগের ডাল। এই মুগের ডালটাকে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে খুব সুন্দর লাল লাল করে ভাজবো। দেখুন, এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই বাড়াবেন না, তাহলে কিন্তু হুশ করে মুগ ডালটা পুড়ে যাবে। আমি এরকম নাড়তে চাড়তে লাল লাল করে মুগের ডালটাকে খুব সুন্দর ভেজে নেব। যেই গুঁড়ো মশলাটা নিয়েছিলাম ওতে মিশিয়ে দিয়েছি একটু জল। এবার এটা ভালোভাবে আমি জল দিয়ে একটু গুলে রেখে দেবো সাইডে। এটা আমার একটা নেক্সট কোনো একটা স্টেপে আমি যখন ব্যবহার করব আপনাদেরকে বলে দেব। দেখুন, মুগ ডালটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এটা আমি নাবিয়ে ফেলবো। কড়াই ধুয়ে মুছে শুকনো করে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে সর্ষের তেল। যেহেতু নিরামিষ তরকারি, সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। যদি আপনারা কেউ সর্ষের তেল অনেকে আছেন না খান, তাহলে তারা এটা সাদা তেলেও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একে একে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো এখানে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি কোনো নুন বা হলুদ কিছুরই ব্যবহার করব না। আলুটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এখানে আলুটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি এখানে মুগের ডালটাও খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসে রেখেছি। আলুটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি এবার সবগুলো তুলে ফেলবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদটা দেওয়ার পরেই এতে দিয়ে দেব পটলগুলো। আমি যদি এই যে তেলের মধ্যে হলুদটা দিয়েছি, এতে কি হয়, কালারটা খুব সুন্দর আসবে, সেই কারণে তেলের মধ্যে হলুদটা দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি পটলটা ভাজার জন্য। এবারে এটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি নিয়েছি 4টে বড় সাইজের পটল, একটু পাতলা পাতলা করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে যতজনের জন্য করবেন সেই অনুসারে জিনিসটা কমানো বাড়ানো করে নিতে পারবেন। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখেন, আমার পরিবারেও আসছেন, আমার ভীষণ ভালো লাগে। আমাকে যদি আমার রান্না ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এবং আপনারা যদি আমার কাছে আরও নতুন নতুন কোনো রান্না দেখতে চান অবশ্যই আমার কমিউনিটি বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। অফ ক্যামেরা এটা আমি আরও 2 থেকে 3 বার নেড়ে দিয়েছিলাম। এই পটল আলু ভাজার তেলটার মধ্যেই দিয়ে দেবো আর কিছুটা পরিমাণে সর্ষের তেল। একদমই অল্প দেব, কেননা ওতে তেল দেওয়াই আছে।
ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব একটা তেজপাতা, একটা ছোট্ট টুকরো শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ আর লবঙ্গ। এটা একটু ভালো করে 3 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা এই টমেটোটা। টমেটোটা দেওয়ার পরে দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। দিয়ে দেব আগের থেকে যে গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে রেডি করে রেখেছিলাম এই মশলাটা। আপনারা যদি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি এখানে এটা কি আজ রান্না করতে চলেছি। দিয়ে দেব এখানে পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এখানে আর কোনো রকম মশলার ব্যবহার হবে না, তবে লাস্টের দিকে এখানে আরও একটা ট্রিক্স আছে দেওয়ার জন্য, আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। এইবারে এখানে আমি এই মশলাটা তেলটা এর থেকে আলাদা হওয়া পর্যন্ত কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব দুখানা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা চেরা। আপনারা চাইলে এখানে শুধু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দেখুন তেলটা কতটা সুন্দর এখানে মশলার থেকে আলাদা হয়ে গেছে। সম্পূর্ণ মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা পটল, আলু আর এই মুগের ডালটা সম্পূর্ণটাই এখানে দিয়ে দেব আমি। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা এর সাথে ভালোভাবে মিশে না যায়। এইবারে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। যেই বাটিটায় ভেজে সব রেখেছিলাম সেই বাটিটায় করেই আমি জলটা দিয়ে দিলাম, যাতে ডাল, আলু আর পটলটা সেদ্ধ হয়ে যায়। এই সময় আপনারা অবশ্যই নুনটা দেখে নেবেন, যদি আরও একটু নুন লাগে তো দিতে একদমই ভুলবেন না। এটা ফুটে উঠেছে। এবারে আমি ঢাকা দিয়ে এটা সম্পূর্ণ এই মশলাটা, দুঃখিত, পটল, আলু আর ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি এটা অফ ক্যামেরায় আরও দু একবার নেড়ে দিয়েছিলাম। এখানে ডাল, পটল আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুটা একদম কেটে যাচ্ছে। এই সময় এখানে মিশিয়ে দেব চিনি। এটা কিন্তু একটু ঝাল মিষ্টি খেতে হয়। এই চিনিটা দেওয়ার পরে আমি আরও 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব, যাতে এই যে ঝোলটা আছে বা এই জলটা শুকনো হয়ে যায়। দেখুন এটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। কথা বলতে বলতে আমি এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ঘি। ঘি দিলে পরে এটা আরও স্বাদটা বেড়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আজকে মুগেশ্বরী পটল। এটা রাতে রুটির সাথে বা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে, খুব চটজলদি রান্না হয়ে যায় আর একদমই পুরোনো দিনের এটা রান্না।
রেডি হয়ে গেল আজকে মুগেশ্বরী নিরামিষ পটল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।